কি কেমন আছো? ভালো তো? তো আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। আজকে হচ্ছে লাস্ট ব্লগ তোমাদের সাথে আমি কি শেয়ার করেছিলাম আমার তো মনে পড়ছে না, যাই হোক। তো আজকে আরও একটা জন্মদিন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার মানে কাল ছিল আমার ভাইপোর জন্মদিন। তো আমি কালকে একটা ইন্ট্রো শুট করেছিলাম, কিন্তু আমি এতটাই বোকা যে ভিডিওতে আমি মানে ইন্ট্রোটা এমনভাবে নিচ্ছি যেটা নেওয়ার মতো। তো যাই হোক, আমি এডিট করতে বসার পর আমি দেখছি যে ইন্ট্রোটা একদম পুরো ফালতু হয়েছে, সেই জন্য জন্মদিন পেরোনোর একদিন পরে আমি ইন্ট্রোটা শ্যুট করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগবে তোমরা অবশ্যই মানে দেখো কেমন কি হচ্ছে, কোথায় কি মিস্টেক হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো ইগনোর করো। যাই হোক, কারণ আমি যেখানে থাকি একদম রাস্তার ধারে বাড়িটা, সেই জন্য আমি হাজার চেষ্টা করলেও আওয়াজ কখনো কম করতে পারবো না। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আর আমার ভাইপোকে কমেন্ট বক্সে ছোটো ছোটো সুইট সুইট উইশ করতে ভুলো না। তো দেখতে থাকো কেমন হলো আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর পুরো ফ্যামিলি প্রায়, হ্যাঁ পুরো 80% ফ্যামিলি আমরা একসাথে ছিলাম অনেক দিন পর। এরকম ছোটো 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 ফ্যামিলি ফাংশনগুলো খুবই ভালো লাগে। তো দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
A few moments later.
তো আমরা এখন চলে এসেছি হোটেলে, মানে ভেন্যুতে, যেখানে আমার বোনপোর সরি ভাইপোর জন্মদিনটা গোটাটা সেলিব্রেট করা হবে। আর এখানে মায়ের ভোগ সাজানো হচ্ছে, ওর জন্য একটা স্পেশাল থালা। এখন তো একটা নতুন ট্রেনিং উঠেছে, মৃত্তিকা থালা, মানে মাটির থালা। তো এই যে আমি আজকে ওকে একটা নতুন নাম দিয়েছিলাম পচা। তো যাই হোক, ওকে পচা পচা করে রাগাচ্ছিলাম আর ও বলছিল আমি তোমার সাথে কথা বলবো না পিপি। তো যাই হোক, ও দেখছিলো যে ওর খাওয়ার জন্য কী কী আয়োজন করা হয়েছে। তো এদিকে বৌদি খাবার অ্যারেঞ্জমেন্ট করছিলো আর ওদিকে ওর ফটোশ্যুট চলছিল। তো তারপরে আমি আর বৌদি ওর খাবার যা এরিয়াটা একটু সাজিয়ে দিই, যেহেতু গাঁদা ফুল একটু কম পড়েছিলো বলে আমি আর বৌদি মিলে একটু সাজিয়ে দিই। তারপরে এক এক করে বাবা, মা, দাদা, দিদি, বৌদি, জামাইবাবু, বোন সবাই মিলে আশীর্বাদ করলো। তো তোমরা
A few moments later.
আমি তো একটু পিছনে বসতে পারছি, ছবি।
ফ্যানটা ব্যাটার ব্যবস্থা করো, প্রচন্ড গরম লাগছে। এই সিলিংটা
কি হচ্ছে আমাকে নিয়ে এত কি?
বাবা
এদিকে তাকা, এদিকে। আমি 6 0 হচ্ছে। এটা লাগাই আমার বাঁ হাতেরটা, তাহলে আমার সুবিধা।
ওরে বাবু হাসে। একটু চল।
2,000 years later.
তো এখন আমরা খেয়ে নিই, তারপর বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি, কারণ এখন কিছু দেখানো হয়, বাড়িতে যদি তাড়াতাড়ি না যায় তাহলে আর কিছু পাবো না।
একদম সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করছি। আর এখন আমি খাই, খেয়ে বাড়ি যাই।
চলো এখন বাড়ি যাই।
তো আর তো কিছু দেখানো নেই বাবা, কপিরাইট না পড়ে যায়। তো যাক গিয়ে এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে ফ্রেশ হয়ে একটু শুই, তারপরে আবার বিকেলে রেডি হয়ে তখন আসতে হবে। আপাতত আমি মানে আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে ড্রেস আপগুলো সব রেডি টেডি করে তারপরে এখানে ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে তারপরে আবার বিকেলবেলা রেডি হওয়ার সময় তোমাদের সাথে দেখা।
2,000 years later.
7:30 বেরোনোর কথা ছিল, আমি 8:30 বেরোচ্ছি। যাই হোক, বৌদি তো লিটারালি আমাকে 3-4 বার কল করে দিয়েছে। তো আমি যাই, তারপর ওখানে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওখানে আমি একটু কথা বলতে পারবো কারণ গান বাজবে, পুরোটা ভয়েস ওভারের উপরে চলবে। তো ভিডিওটা দেখে থাকো কেমন লাগলো। তো আমি যাই, তারপর দেখে দেখো।
A few moments later.
আমি চলেও এসেছি আমার ভেন্যুতে। তো রাতের বেলায় ভেন্যুটা সাজানোর পর এরকম লাগছিলো। আর here is our birthday boy, আমার কুচিপু। তো যাই হোক, ও এখানে ছবি তুলতে তুলতে একদম পুরো ফেড আপ হয়ে গেছে, মানে আমি আসার 2 ঘন্টা আগে ওরা চলে এসেছিলো। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো যাই হোক, আমি পরে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার বৌদি, প্রিসিয়াস গার্ল। যাই হোক, তো তারপরে আমি চলে এসেছিলাম একটু স্টার্টার কাউন্টারে খেতে। ইয়েস, আমি খাইতে আইসি। তো তোমরা দেখে নাও ডেকোরেশনটা কেমন লাগলো, তারপর তোমাদের সাথে কথা বলছি। সো আর হ্যাঁ, don't skip the video.
Happy birthday. তো কেক কাটা হয়ে গেলো। তারপরে আমি আবার বাইরে এসেছিলাম একটু পিসিদের সাথে কথা বলতে। এই যে আমার দুই পিসি আর বড় দিদি দাঁড়িয়েছে। তো তারপরে এসেছিলাম দিদির সাথে বাইরে একটু কথা বলতে, যাই হোক এমনি গল্প করতে। তো তারপরে এসে দেখছি মানু বাইরে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো যাই হোক আমিও একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর দু তিনবার খাওয়া হয়ে গেছে, আমি তো সবই দু তিনবার করে খেয়ে নিয়েছি। তারপরে একটু পরে দেখছি দাদা বোম ফাটাচ্ছে, মানে ওর মানে আমার ভাইপোর বোম খুব ভালো লাগে, তো সেই জন্য বোম ফাটাচ্ছে। তো তারপর আমি একটু চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া দেখতে। তো এখানে জেঠুরা সব বসে আছে আর বলছে আমাদেরকে একটু কভার কর। তো এখানে দাদা বলছে যদি তুই আমাকে ব্লগে নিস তাহলে আমি কিন্তু তোকে লাইক দেবো না। আমি বললাম বেশ দিও না, বাট আমি তোমার ক্লিপটা তুলবই। তো যাই হোক তারপরে ওদের সাথে একটু মজা করে তারপরে বাইরে এসে দেখি বাচ্চা কাচ্চাদের ডান্স শুরু হয়ে গেছে। তো এখানে পুচকু আর ওরা সব ডান্স করছে। আর এই যে আমার দাদাও ডান্স করা শুরু দিয়েছে, ও একবার করে আসছে কোমর দোলাচ্ছে আবার চলে যাচ্ছে, অ্যাজ ইউজুয়াল বাড়িতে কাজ থাকলে যা হয়। তো এদিকে ওরাও নাচ করছে, একটু পর আমরাও নাচ করেছি। ওদের নাচ তো থেমে গেছে আমাদের নাচ দেখে, না আমরা যা নাচ শুরু করে দিয়েছিলাম লাস্টে। আর আমার বাবা তো ফুল অন রক, বাবা পুরো ফাটিয়ে দিয়েছে। মানে বাবাকে আমি বললাম বাবা একটু আসতে, বাবা বলছে নাতির জন্মদিন আমাকে তোরা আটকাতে পারবি না। তো সেই রকম একদম আমরা 9:30 থেকে রাত্রি 11টা, হ্যাঁ 11:30 12টা নাগাদ আমরা 11:30 12টা নাগাদ আমরা খেতে বসেছিলাম। তো আমি আর মনি এদিকে ডান্স করছিলাম, আর এদিকে দাদা বৌদিও ডান্স করছিলো। তারপরে অ্যাপ্রক্স আমরা 12টা নাগাদ আমরা খেতে বসি। আর
একটা
হ্যালো, টাটা। কোথা থেকে গিয়ে কোথা ফিরে এলাম। সো গাইস, আমার ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখে নাও, পিছনে পুরো পঙ্গপাল নিয়ে এখন হাঁটছি। আর এদিকে
ওর মা এখন বলতে বলতে যাচ্ছেন, এই যে আমার ভাইজিটা।
কি বলবো আর কিছু বলতে, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। নেক্সট ব্লগে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। মেনলি অর্ধেক লোককে তোমরা চিনে গেছো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ এবার বাড়ি গিয়ে আর ব্লগ কন্টিনিউ করার মতো আমার শক্তি নেই। তো আমি এখানে এন্ড করছি। আইসক্রিম নিয়ে নিয়েছি, সন্ধ্যা থেকে আমি একটুও বসতে পারিনি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আমি জাস্ট ঘুমাবো, আমার আর শরীর দিচ্ছে না। তো চলো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড হেলদি।